Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে নিরামিষ বাঁধাকপির তরকারি করেছি। দেখুন, এখানে আমি বাঁধাকপির তরকারির জন্য মটরশুঁটি, আলু, আদা, একটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর বাঁধাকপি আগে থেকে কুচি করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি মশলাটা করে নেব। তার জন্য আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কাটাই ইউজ করব, আপনারা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। আর নিয়েছি গোটা জিরে। আর একটু জল, যাতে মশলাটা ভালো করে পেস্ট হয়। ভালো করে বলতে আমি একটু গোটা গোটা রেখে পেস্টটা করব, খুব মিহি পেস্টটা করব না। আর এখানে টমেটোটা কুচি করে নিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তাতে এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন থেকে হালকা যখন স্মেল বেরোবে তখন আমি সব সবজি দেব। আর হ্যাঁ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিলাম। দেখতেই পাচ্ছেন পাঁচ ফোড়নটা গরম হয়ে গিয়েছে। এখন আমি আলু কাটাটা দিয়ে দিচ্ছি। ডুমো ডুমো করে যে আলুটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি এখানে। আর মটরশুঁটিটাও সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু মটরশুঁটিটা এখন একটু আমি ভেজে নেব। আর টমেটো কুচি অ্যাড করে দিলাম যাতে টমেটোটা গলে যায়। আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি অ্যাড করে দিলাম। মশলাটা এখন আমি কষিয়ে নেব আলুর সঙ্গে। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, জল দিয়ে গুলিয়ে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষে নিচ্ছি। দেখুন কষানো আমার হয়ে গিয়েছে প্রায়।
এর মধ্যে আমি এখন বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। অনেকে বাঁধাকপি ভাপিয়ে নেয়, এখন শীতের বাঁধাকপি তো তাই ভাপাতে লাগছে না, এমনি ডিরেক্ট করে নিলেই হলো। আপনারা চাইলে ভাপিয়েও করতে পারেন, আমি ভাপিয়ে করলাম না। এখন আমি বাঁধাকপিটা মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি পর ফিরে আসলাম, দেখুন বাঁধাকপি থেকে জল বেরিয়েছে। এর ভাপেই বাঁধাকপিটা আলুটা সবটাই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর স্বাদ অনুযায়ী চিনি। আর ভাজা মশলা, আমি এটা ভাজা মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। আর এখানে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি যদি বাঁধাকপিতে অ্যাড করা হয় বাঁধাকপি খেতে খুবই সুন্দর লাগে। কোনো জল ছাড়াই দেখছেন আমার বাঁধাকপিটা তৈরি হয়ে গিয়েছে সুন্দরভাবে, পুরো সিদ্ধও হয়ে গিয়েছে। ঢাকা দেওয়ার ফলে এত সুন্দর করে সেদ্ধও হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে, জলেরও প্রয়োজন হয় না। আপনারা এভাবে বাড়িতে বানাতেই পারেন। আর ঘিটা দেবেন শেষে, খুবই সুন্দর লাগবে তাহলে খেতে। আর ভাজা মশলা যেটা আমি বাড়িতে বানিয়েছি না, ওটার জন্য খুবই টেস্ট আসে। আপনারাও বাড়িতে চাইলে ভাজা মশলা বাড়িতে বানিয়ে সবজিতে অ্যাড করতে পারেন, যে কোনো তরকারিতেই দিতে পারেন ভাজা মশলা। দেখুন কেমন হয়েছে আমার বাঁধাকপি।